শহীদ বুদ্ধিজীবী দিবসে রাজধানীর রায়েরবাজার বধ্যভূমি ও মিরপুর স্মৃতিসৌধে শ্রদ্ধা জানিয়েছেন সব শ্রেণী পেশার মানুষ। তারা জানান, মহান মুক্তিযুদ্ধে জাতির শ্রেষ্ঠ সন্তানদের আত্মত্যাগকে স্মরণ করতেই তারা এসেছেন। বর্তমান প্রজন্মের শিশু কিশোর তরুণরাও যেন জাতির গৌরবোজ্জ্বল এই ইতিহাস উপলব্ধি করতে পারে, সেই প্রত্যাশা সবার।
নুডলস খান নাই তো নুডলসই খান নাই।
জাতির শ্রেষ্ঠ সন্তানদের শ্রদ্ধা জানাতে রায়েরবাজার বধ্যভূমি স্মৃতিসৌধে শিশু সন্তানকে সাথে নিয়ে চট্টগ্রাম থেকে এসেছেন মনিরুল মাওলা। স্থাপনাটি ঘুরে দেখাতে গিয়ে শিশু তাহমিদকে শোনান বাঙালির গৌরবোজ্জ্বল ইতিহাসের গল্প। বাবা মনিরুল জানান, জাতির শ্রেষ্ঠ সন্তানদের আত্মত্যাগের ইতিহাস যেন শিশু মনে আগ্রহ তৈরি করতে পারে, সেজন্যই নিজ সন্তানকে সাথে এনেছেন তিনি।
বাবার সাথে এসেছি শহীদদেরকে শ্রদ্ধা জানাতে।
স্বাধীনতার মর্যাদাটুকু তারা দিতে পারে, তারা জানতে পারে স্বাধীনতা কীভাবে রক্ষা করতে হয়, সেইটুকু জানানোর জন্য আমি অ্যাকচুয়ালি আমার ছেলেকে ছোটোবেলা থেকে অনুপ্রাণিত করার চেষ্টা করছি।
কুয়াশাচ্ছন্ন শীতের ভোরে এই পরিবারটির মতোই রায়েরবাজার বধ্যভূমিতে সন্তান ও শিক্ষার্থীদের নিয়ে এসেছেন আরও অনেকে। এসেছেন বিভিন্ন রাজনৈতিক দল, শিক্ষা প্রতিষ্ঠান ও সামাজিক সাংস্কৃতিক সংগঠনের নেতাকর্মীরা। শ্রদ্ধা জানাতে আসা কিশোর তরুণরা জানান, দেশের জন্য শহীদ বুদ্ধিজীবীদের আত্মত্যাগ তাদের অনুপ্রেরণা যোগায়, দেশ নিয়ে ভাবতে শেখায়।
ওনাদের মেরে ফেলা হয়েছিল, হ্যাঁ, ওনাদের সম্মান জানানোর প্রতি আমরা এখানে আসি ফুল দেওয়ার জন্য।
দেশের প্রতি ভালোবাসা থেকে, দেশের প্রতি আমার যে আবেগ সেখান থেকেই আসে।
এই যে বুদ্ধিজীবী সমাজ আমাদের জন্য যে আত্মত্যাগটা করেছেন, এই আত্মত্যাগটাকে যেন আমরা কোনোভাবে বিফলে না যেতে দিই।
অভিভাবকরা বলেন, নতুন প্রজন্ম যেন মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করে শহীদ বুদ্ধিজীবীদের স্বপ্ন পূরণে দেশকে এগিয়ে নেয়, সেই প্রত্যাশায় শিশু কিশোরদের নিয়ে এসেছেন তারা।
কেন আমরা এখানে ফুল দিতে আসছি, এগুলো তো বাচ্চাদেরও জানা দরকার আছে, এই কারণে আমরা এখানে আসছি।
মুক্তিযুদ্ধের সূচনা এবং পরিণতি এবং সাফল্য কীভাবে প্রতিষ্ঠিত হয়েছে সেটা তারা অনুধাবন করতে পারবে।
স্বাধীনতার ৫৩ বছরেও দেশ নিয়ে শহীদ বুদ্ধিজীবীদের প্রত্যাশা পূরণ হয়নি বলে অভিযোগ করেন অনেকে। Anwar Sadat Noor, Independent News, Dhaka.